এটা হলো আমাদের দেশি ম্যাগনা কোম্পানির সাইকেল, এটা হলো প্রিন্স প্রিন্স মিরেজ।
আচ্ছা, প্রিন্স। আচ্ছা, মিরেজ, মিরেজ, আচ্ছা, চব্বিশ সাইজের সাইকেল।
প্রিন্স মিরেজ, জি। এটা চব্বিশ সাইজের সাইকেল। বিশেষ করে যে বাচ্চারা সাইকেল চালাইতে পারে দশ এগারো বছর থেকে উপরের দিকে, তারা চালাইতে পারবে।
জি, তাহলে চলে যাবে এটা।
মিনিমাম দশ বছর সাইকেল চালাইতে পারে। নন গিয়ারের সাইকেল, নন গিয়ারের মধ্যে হাই কোয়ালিটি, ভালো কোয়ালিটি।
আচ্ছা,
এগুলো কিন্তু সাইকেল অনেক হেভি, আশ্রয় বাসায় চালাইতে হবে।
আর এটা মেঘনা কোম্পানি।
এটা আপনার যদি দুতলা তিনতলা পাঁচতলা থেকে সাইকেল পালাই দেয় ভাঙবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য আবারও একটা খুব সুন্দর, মানে এক কথায় দারুণ একটা সাইকেল নিয়ে আসছি। তো সাইকেলটা কিন্তু আপনার এই যে দেখেন কত সুন্দর একটা সাইকেল স্ক্রিনে দেখা যাচ্ছে। কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। সাইকেলটার বিষয়ে আমরা বিস্তারিত হচ্ছে কথা বলবো মিজান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া খুব সুন্দর একটা সাইকেল নিয়ে দাঁড়াইছেন, কালারটা কিন্তু একেবারে দারুণ লাগতেছে। এটা কি কালারে একটাই নাকি আর কালার আছে?
না, এটা রেড কালার হয়, এই কালারটা, এই কালার, এটা ব্লু কালার, একটা রেড কালার।
আর একটা রেড কালার আছে। আচ্ছা, ওকে। সো এইটা হচ্ছে আপনার সাইকেলের ব্র্যান্ডের নামটা কি রাখছে?
এটা হলো আমাদের দেশি ম্যাগনা কোম্পানির সাইকেল, এটা হলো প্রিন্স প্রিন্স মিরেজ।
আচ্ছা, প্রিন্স। আচ্ছা, মিরেজ, মিরেজ, আচ্ছা, চব্বিশ সাইজের সাইকেল।
প্রিন্স মিরেজ, জি। এটা চব্বিশ সাইজের সাইকেল। বিশেষ করে যে বাচ্চারা সাইকেল চালাইতে পারে দশ এগারো বছর থেকে উপরের দিকে, তারা চালাইতে পারবে।
জি, তাহলে চলে যাবে এটা।
মিনিমাম দশ বছর সাইকেল চালাইতে পারে।
আচ্ছা, এটা নন গিয়ারের সাইকেল।
নন গিয়ার, নন গিয়ারের সাইকেল, নন গিয়ারের মধ্যে হাই কোয়ালিটি, ভালো কোয়ালিটি। এগুলো কিন্তু সাইকেল অনেক হেভি, আশ্রয় বাসায় চালাইতে হবে।
আর এটা মেঘনা কোম্পানি,
এটা আপনার যদি দুতলা তিনতলা পাঁচতলা থেকে সাইকেল পালাই দেয় ভাঙবে না। হয়তো ভাঙলে এই ক্লাসগুলো ভাঙতে পারে, কিন্তু সাইকেলের বডি নষ্ট হবে না কিছু।
কিচ্ছু হবে না। বডির কত বছর গ্যারান্টি আছে?
বডির পাঁচ বছর আপনি গ্যারান্টি দেওয়া থাকে, বা বিশ বছর বডি নষ্ট হবে না, ভাঙবে না।
আচ্ছা, বিশ বছর নষ্ট হবে না।
এগুলো কিন্তু আপনার এই যে এখানেও দুশো কেজি লোড নেই।
এই ক্যারিয়ারটা
হ্যাঁ, ক্যারিয়ার, ক্যারিয়ার এটা রডের ক্যারিয়ার, কোনো ফাঁপা নাই এবং মজবুত অনেক।
রডের।
এখানে একজন বসতে পারবে, এদিকেও যদি আরেকজনকে বসাইতে চায় পারবে।
আচ্ছা,
মানে এগুলো সাইকেল অনেক হেভি, হাই কোয়ালিটির সাইকেল এবং টায়ার, টিউব, এভরিথিং সব পার্টস ভালো।
বসতে হবে।
এগুলো রাফ ইউজের জন্য খুবই ভালো কোয়ালিটির সাইকেল।
খুবই দারুণ একটা সাইকেল এই সাইকেলটা।
জি, সাইকেলগুলো খুবই রাফ ইউজের জন্য খুবই ভালো কোয়ালিটির সাইকেল।
আচ্ছা
এবং এটা আপনার যত বছর বাচ্চা চায় চালাইতে পারবে, নন গিয়ারের মধ্যে ভালো কোয়ালিটির সাইকেল।
আচ্ছা আচ্ছা, এই সাইকেলটার সাথে কি কি গিফট দিবেন দর্শকদেরকে?
এগুলোর সাথে তো সব লাগানোই আছে, ক্যারিয়ার, মার্কেট সব লাগানো আছে। আমরা প্যাডেলটা দিয়ে দিব আর একটা এখানে বেল দিয়ে দিব।
একটা বেল থাকবে,
আর তেমন কিছু প্রয়োজন হয় না। যদি কেউ মানে অনেক সময় সামনে খাঁচা লাগায়, খাঁচা লাগানো যাবে, বা অনেক সময় অনেকে হেলমেট, লাইট হর্ন এগুলো ইত্যাদি, লক, আরো আনুষঙ্গিক জিনিসপত্র এগুলো আমাদের কাছে আছে।
হ্যাঁ
যদি কেউ চায় ওগুলো আমাদেরকে বললে আমরা দিয়ে দিব, টাকা করতে।
দিয়ে দেওয়া যাবে। আচ্ছা, সো এটা হচ্ছে মোটামুটি আহ, একটা দারুণ একটা সাইকেল, কিন্তু এটা কিন্তু চব্বিশ বডি সাইজটা হচ্ছে চব্বিশ।
হ্যাঁ, যদি কেউ আমাদেরকে আমাদের শপে এসে সাইকেলটা নিতে চান, সরাসরি শপে এসে নিতে পারবেন, শপের অ্যাড্রেস ভিডিওতে দেওয়া থাকবে। আর যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চান, শপে আসতে না পারেন, সেক্ষেত্রে আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে, হ্যাঁ ইমোতে বা হোয়াটসঅ্যাপে সাইকেলের স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিলে হবে।
নক করলে হবে,
আমরা সময় করে আপনাকে এই মালটা পারচেজ করতে পারবো ঢাকা সহ সারা দেশে এবং চৌষট্টি জেলায় যে কোনো থানায়, যে কোনো ইউনিয়নে, যে কোনো গ্রামে আপনার মাল আপনার ঘরে পৌঁছে যাবে।
হ্যান্ড অ্যান্সার দেওয়ার ঘরে পৌঁছে যাবে,
শুধু পাঁচশো টাকা ডেলিভারি খরচ হবে।
ডেলিভারি খরচটা দিলেই হবে।
জি, আর দোকানে এসে নিলে ডেলিভারি খরচ থাকে।
আচ্ছা, আর এছাড়াও কিন্তু ভাইয়া একটু দর্শকদেরকে বলে দেন যে আমাদের কাছে আর কি কি ধরনের সাইকেল পাওয়া যায়।
এছাড়া যদি কেউ এইটার বড় সাইজ নিতে চায়, বড়দের এগুলো আছে। তারপরে এটা ছোট সাইজ নিতে চায়, ছোট বড় যে কোনো বয়সের বাচ্চাদের সাইকেল বা বড়দের সাইকেল, গিয়ারওয়ালা, নন গিয়ার, যে কোনো সাইকেল চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। মেয়ে বাচ্চাদের সাইকেল, মেয়েদের সাইকেল, বাচ্চা মেয়ে বা মেয়ে বড়দের লেডিস সাইকেল, সব কোয়ালিটির সাইকেল আমাদের কাছে আছে। যদি কেউ আমাদেরকে নক দেন তাহলে আমরা দেখাই দিতে পারবো ইনশাআল্লাহ।
সব ধরনের সাইকেল কিন্তু আপনি পাবেন,
না, আপনি শুধু বলবেন ভাই আমার বাচ্চার বয়স এত, এই দামের মধ্যে এই কোয়ালিটির সাইকেল আমার কাছে আর আপনার কাছ থেকে নিতে চাই, অথবা আমাকে আপনার যদি কোনো সাইকেল চয়েস থাকে এই মতো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিই।
ছবি পাঠিয়ে দিলে হয়। আচ্ছা, তো দর্শক আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনো আপনি হচ্ছে আমাদের প্রিয় পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের এখানে কিন্তু আমরা নিত্য নতুন সকল ধরনের সাইকেলের ভিডিও আপডেট করে থাকি, আপলোড করে থাকি। ছোটদের থেকে শুরু করে বড়দের, বাচ্চাদের বা বয়স্কদের জন্য আমরা কিন্তু ক্লাসিক সাইকেলের কালেকশন, আমাদেরকে হিউজ ক্লাস ক্লাসিক সাইকেলের কালেকশন আছে। তো সবচেয়ে ভালো হয় আপনি যদি আমাদের শোরুমটা ভিজিট করেন। আবার অনেকে আছেন ঢাকার বাইরে থেকে বা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে হয়তো আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন না, তারা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে সাইকেল কিনতে পারবে। তো ভাইয়া অনেক কথা তো বলে ফেললাম, তো এখন সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে?
প্রাইস দিচ্ছে মাত্র সাড়ে আট হাজার, আট হাজার পাঁচশো টাকা।
মাত্র সাড়ে আট হাজার, আট হাজার পাঁচশো টাকা। মেঘনার এই সাইকেলটা, মেঘনার হচ্ছে এটা চব্বিশ সাইজের।
জি, চব্বিশ সাইজ,
এটা কিন্তু এক খুবই স্মুথ একটা সাইকেল এবং আট হাজার পাঁচশো টাকা এই সাইকেলটা আসলেই দারুণ, Best quality.
বেস্ট কোয়ালিটি।
আর Mariam enterprise সবসময় যেটা চেষ্টা করে যে একেবারে রিজনেবল প্রাইসে বা সবচেয়ে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে হচ্ছে প্রোডাক্টটা দেয়, ভালো জিনিস দেয়
হ্যাঁ, আর ভালো জিনিস, আপনি এখানে কোয়ালিটি সম্পূর্ণ সব জিনিস পাবেন, নন কোয়ালিটি বা নর্মাল কোনো জিনিস পাবেন।
সবকিছু। তো আশা করি আপনারা হচ্ছে আপনার সাইকেলটা আপনাদের পছন্দ হবে এবং আমাদের কাছ থেকে আপনারা সাইকেলটা নিয়ে আহ ব্যবহার করবেন বা কিনবেন আর কি। তো সেই প্রত্যাশা রেখে ভিডিওটা কিন্তু আমরা আজকে এখানে শেষ করতেছি।